গতকালকের একটা খবর পশ্চিমবঙ্গের রেলওয়ে স্টেশন খড়গপুরের বিষয়ে। সেখানকার হয়তো একটা চ্যানেল, ইউটিউব চ্যানেল হতে পারে বা লোকাল চ্যানেল হতে পারে, খড়গপুর নিউজ, তারা এক দু ভিডিও প্রকাশ করেছে এবং একটি বিশেষ দলের তারা যে রেল সমস্যা সমাধানের দাবিতে ডেপুটেশন দিয়েছে তারই প্রচার করেছে। কিন্তু আমি দেখে সেটা অবাক হয়ে গেলাম। তার কারণ হচ্ছে যে পশ্চিমবঙ্গের ভিতরে প্রোগ্রাম খড়গপুর, মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর জেলা একটি খুবই গুরুত্বপূর্ণ শহর খড়গপুর। সেই খড়গপুরে প্রোগ্রাম হচ্ছে হিন্দি ভাষাতে, হিন্দিতে হচ্ছে এবং তাদের ব্যানার ফেস্টুন হিন্দিতে, ফেস্টুনের হিন্দি ফেস্টুন মাঝখানে, দুই দিকে ইংলিশ এবং বাংলা। ফলে তারা হিন্দির একেবারে কট্টর সমর্থক, এটা প্রমাণিত হলো এই কারণেই যে ওরা এই এমন সময় একটা প্রোগ্রাম করছে যখন কেন্দ্র সরকার গোটা ভারতবর্ষে হিন্দি সম্প্রসারণ করতে চাইছে যেন তেন প্রকারে, এবং এর বিরোধিতা করছে গোটা দক্ষিণ ভারতের মানুষ। সেখানে পশ্চিমবঙ্গের একটি দল, বামপন্থী দল, তারা হিন্দিতে বাইট দিচ্ছে, হিন্দিতে বক্তব্য রাখছে, হিন্দিতে ফেস্টুন ব্যানার। ফলে এটার থেকে কী প্রমাণিত হলো? প্রমাণিত এটা হলো না যে তারা রেল দপ্তরকে ডেপুটেশন দিচ্ছে রেলের সমাধানের দাবিতে, না, তারা আসলে এটা প্রমাণ করলো যে আমরা হিন্দির সমর্থক, হিন্দিতে আমরা কাজকর্ম চালাবো, যা লেনিনের সম্পূর্ণ বিরোধী। অন্য রাজ্যে ঝাড়খণ্ড, বিহারে এরা কিন্তু বাংলার চালুর দাবিতে কোনোদিন আন্দোলন করেনি। ঝাড়খণ্ডে বাংলা চালু হয়েছে অন্য সংগঠনের বহু আন্দোলনের ফলে, এরা করেনি। অন্য রাজ্যে যেখানে হিন্দির বিরোধিতা করছে, তামিলনাড়ু, রেল স্টেশন বা অন্য অন্যান্য রাজ্যে পোস্ট অফিসের হিন্দি নাম মুছে দিচ্ছে, আর এরা এখানে ব্যবহার করছে। আবার অপরদিকে এরা বলছে আমরা তো কেন্দ্র সরকারের ভাষা নীতির বিরুদ্ধে। কী করে হয় ভাষা নীতির বিরুদ্ধে? আপনারা তো নিজেরাই হিন্দি ব্যবহার করছেন। বরঞ্চ আপনারা এটা বলতে পারতেন যে রাজ্যের যেটা মাতৃভাষা সেই ভাষাতেই কথা বলতে হবে এবং কাজকর্ম চালাতে অফিসের। কারণ পশ্চিমবঙ্গের মানুষ এইট্টি ফাইভ পার্সেন্ট মানুষ বাংলা ছাড়া অন্য ভাষা বোঝে না, বুঝবেই বা কেন? হ্যাঁ, আপনাদের আন্দোলন তো ছিল সাধারণ মানুষকে নিয়ে। হাওড়া থেকে খড়গপুর ওই লাইনে যাতায়াত করা কারা করে? নাইনটি টু নাইনটি ফাইভ এমনকি হান্ড্রেড পার্সেন্ট হবে পশ্চিমবঙ্গের বাংলাভাষী মানুষ। আসলে আপনারা আন্দোলন করে প্রমাণিত করেছেন যে আন্দোলনটা আপনাদের কোনো রেলের সমাধ সমস্যা সমাধানের দাবিতে ছিল না, ছিল হিন্দি সম্প্রসারণের পক্ষে। এই সম্প্রসারণ কি রাজ্যের মানুষ, এই হিন্দির দালালি রাজ্যের মানুষকে মেনে নেবে? আপনারা জনগণের কাছ থেকে টাকা তোলা আন্দোলনের নামে, আর সেই আন্দোলনের টাকা যদি হিন্দি সম্প্রসারণের কাজে লাগে, তাহলে এর থেকে রাজ বেদনাদায়ক, দুঃখদায়ক আর এবং রাজ্যের মানুষের সাথে ধোঁকাধারি ছাড়া, ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। যাই হোক, আপনারা আপনাদের পরিচয় দিয়েছেন। আমি বহু প্রোগ্রাম দেখেছি রিসেন্ট যে আপনারা হিন্দির ভাষাতেই প্রচার করছেন, এমনকি কলকাতায় ব্যাংক কর্মচারীদের ছাঁটাইয়ের বিরুদ্ধে আপনি হিন্দি ব্যবহার করছেন। ফলে যাই হোক, এগুলো মানুষ আপনাদের দেখে চিনবে, চিনতে পারবে আশা করি। হ্যাঁ, পশ্চিমবঙ্গের মানুষ চিনতে পারবে এবং হয়তো চিনছেও। সত্য হ্যাঁ চিরদিন ঢাকা থাকে না, প্রকাশিত হবেই। ফলে প্রকাশিত হচ্ছে যে আপনারা হিন্দির চিরকালীন সমর্থক ছিলেন, আছেন এবং থাকবেন। যাই হোক, হ্যাঁ আপনাদের হ্যাঁ দলের নিচু তলার কর্মীদের সুবুদ্ধি হোক, বুঝুক যে আপনাদের দলের উঁচু তলার লোকেরা কী করতে চাইছে। এবং আজ ভাষা শুধু একটা ভাষা নয়, এখানে অর্থনীতি জড়িত, যুক্ত চাকরি বাকরি সব কিছু। শুধু এটা একটা একটা কমিউনিকেশান স্কিলের জন্য নয়, এখানে যুক্ত আছে অর্থনীতি, চাকরি এবং মানুষের আত্মমর্যাদাবোধ। তাই নিজ নিজ ভাষার দাবিতে আন্দোলন গোটা ভারতবর্ষে বিভিন্ন রাজ্যে রাজ্যে চলছে। পশ্চিমবঙ্গে বাংলা ভাষার দাবিতে আন্দোলন চলুক, চলবে, আরও বড় হোক আন্দোলন, এটাই আমি ব্যক্তিগতভাবে চাই। ফলে এদের চিনে রাখুন, এরা কাদের পক্ষে কাজ করছে।